আসসালামু আলাইকুম। এটা দেখছেন হলো করলা। করলা এটা হচ্ছে বড় করলা বা গজ করলা বলে। এটা হলো একটা সারি লাগাইছি, এখানে আছে সম্ভবত বিশটা গাছ। এটা নিজের পারিবারিক চাহিদা মেটানোর জন্য। করলাগুলো হয়েছে, খারাপ না হয়েছে, এর আগে খাইছি, আবার ধরতেছে, আবার ফুল আসতেছে। এগুলো আর হচ্ছে এই যে করলা, এই যে ছোট ছোট করলা এখানে অনেকগুলো আছে, বড় ফুলও আছে গাছে, অনেক ফুলগুলো আছে। এই যে করলা, এই যে করলা আরো আছে। তো বেশি এই লম্বায় একটা হলো মাঝখানে একটা নেট দিয়ে করলাটা লাগাইছি, করলা মোটামুটি খাইছি। তারপরে এই যে এগুলো আবার বড় হবে, এই যে করলা বড় হবে এগুলো, এই যে হচ্ছে এগুলো করলা আরো আছে। এটা জাস্ট হলো আমি লাগাইছিলাম পরীক্ষামূলক যে কেমন হয় না হয়, তারপরে হলো বাণিজ্যিকভাবে চাষ করব। এটা থেকে হলো শেখার জন্য যে কি অবস্থা না অবস্থা। এই যে করলা, এটা দেখার জন্য, শেখার জন্য, বোঝার জন্য। কৃষিতে যেহেতু আমি জানি না বা কৃষি কখনো করি নাই, এই যে করলা হচ্ছে, এরপরে ফুলও আসছে অনেক। এই যে করলা দেখা যাচ্ছে, আরো আছে, এই যে এখানে আছে। তারপরে এই যে ভিতরে করলা, হুম কয়েকটা গাছ থেকে মোটামুটি অনেকগুলো। এই যে করলা, এগুলো হলো প্রায় পাঁচ ছয় মাস থেকে ফলন দিচ্ছে। প্রতিদিনই কম বেশি দুই চারটা করে বাসায় সেরে নিয়ে যাই। এই যে এগুলো হচ্ছে, আরো আরো হবে ইনশাল্লাহ। প্রতিটা কেটে কেটে ফুল আছে তো এগুলো হবে। মাঝখানে করলাটার একটা রোগ আসছিল, যেটাকে নাকি মোজাইক ভাইরাস বলে। পরে ট্রিটমেন্ট করার পরে এটা সেরে গেছে। তারপর থেকে ফলন একটু মোটামুটি ভালো দিচ্ছে। এই যে এদিকেও আছে, এই যে এই যে করলা এদিকে আছে, এই যে আছে, ধরতেছে মোটামুটি। দেখা যাক কি হয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।